হ্যাঁ ক্ষমা করে দেবো, জোরে টানো কান।
ভুল হয়ে গেছে, কথা ভুল হয়ে গেছে।
আমরা তিনজন বন্ধু মিলে চুরি করতে বার হয়েছি, ঠিক আছে?
তাই নাকি?
ভেবে পাচ্ছি না, রাস্তায় তো প্রচুর কিছু দেখতে পাচ্ছি। এখন ভাবছি যে ছেলে ধরবো।
আরে এরা কারা, কোত্থেকে?
এখন চুরি না হওয়া পর্যন্ত এখন বাড়ি যাবো না, টাকা পয়সা কিছু নেই, তোমাদেরকে আগে বলেছি, ঠিক আছে? জোরে বললি এরা ঠেকাবে গাইস। এটা মালটা মনে হচ্ছে মানে বাংলা না কি? না না পাখি না।
কমেন্ট করে বলো।
अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे।
Hey guys, back to my channel, back to my new video. আর অনেকদিন থেকে চ্যানেলে ভিডিও আসছে না, তো তার জন্য আজকে ভাই বেরিয়ে পড়েছি। এখন কোথায় যাব ঠিক নেই, এখন একটা যাবো। একটা বন্ধু বললো যে চ এখানে যাই, তো বললাম যে বেকার ভিডিও হচ্ছে না, তো একটা ভিডিও করে আসি, এরকম উদ্দেশ্যে বার হয়েছি। আর বৃষ্টি হচ্ছে, তোমরা তো জানো এতই বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টিতে পুরো শেষ, ঠিক আছে? বৃষ্টিতে জন্য ভিডিও বাগড়া করতে পারছি না। সবথেকে বড় প্রবলেম হলো আমার আমার গাড়ির মোবিল চেঞ্জ করার টাইম চলে এসেছে। আর এই মুহূর্তে আমার গাড়িতে প্রায় সাত হাজার টাকা মতন খরচা, তো তার জন্য ভিডিও বাগড়া করতে পারছি না। মোবিলটা না চেঞ্জ করার পর, চেঞ্জ না করা পর্যন্ত আমি তো ভিডিও করতে পারবো না। ফট করে একটা মোবিলের জন্য অনেক বড় কিছু হয়ে যাবে, তো তার জন্য ভিডিও বাগড়া করতে পারছি না। একটু কিছু ওয়েট করো, একটু থেকে থেকে হয়তো এখন ভিডিও আসবে। তোমাদেরকে বলেছিলাম যে রেগুলার ভিডিও আসবে, বাট এরকম একটা চলে আসবে, তোমরা তো বুঝতেই পারছো। তো চলো দেখা হচ্ছে মোটোভ্লগিং সেটআপে। ভিডিওটা ভালো লেগে থাকলে like, share, comment and subscribe করে দিও। হ্যালো গাইস, মোটোভ্লগিং সেটআপে চলে এসেছি।
হ্যালো,
আর এবারে ভাই এদিক থেকে এখন কোথায় যাবো জানি না, তো যেতে যেতে তোমাদের সাথে কথা বলা হচ্ছে। আর তোমরা ভাই ভিডিওটা ফুল ওয়াচ করো, ভিডিওটা ফুল ওয়াচ করো। আর যারা ভাই ভিডিওটা ফুল ওয়াচ করছো তারা লাইকও করছো না, কমেন্টও করছো না।
হ্যাঁ,
লাইক, শেয়ার, কমেন্ট এগুলো দুটোই সব করে দাও গাইস।
কতক্ষণ লাগবে?
গাইস সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে এখন এতটাই সময় খারাপ যাচ্ছে, দেখতে পাচ্ছ গাড়িতে ফিউল বন্ধ নেই, লো ফিউল, মানে এতটা এখন সময় খারাপ, বুঝতেই পারছো।
ইয়া
তো তোমরা সাপোর্ট বাগাটা সব কিছু করো, সময় খারাপ থেকে সময় ভালো হতে বেশিক্ষণ লাগবে না সাপোর্ট করলে। সাপোর্ট না করলে সময় খারাপ সারা জীবন থেকেই যাবে। আর এদিকে মানে বৃষ্টি, এত পরিমাণে বৃষ্টি, মানে বৃষ্টির জন্য তো বাড়ি হতে পারছি না, কি বলবো। এদিকে এখন মোটামুটি বৃষ্টি চলে আসার সম্ভাবনা বেশি, কখন চলে আসবে জানি না। প্রতিটা ভিডিও বৃষ্টি নিয়েই বৃষ্টি নিয়েই কথা হচ্ছে, মানে বৃষ্টি ছাড়া কোনো গল্প নেই। সো গাইস দেখতে পাচ্ছ আজকে মানে এদিকটা আবহাওয়াটা দেখো, জলকারের জলকারের ভিউ। আর মানে আমরা এই রাস্তার মাঝখানে, এটা হচ্ছে মাঝখানে, এদিকে জলকার এদিকে জলকার, দেখতে পাচ্ছ। আর আকাশগুলো দেখো পুরো একদম আজকে আবহাওয়াটা সেই লেভেলে, কিন্তু বৃষ্টি চলে আসবে, এটাই সবচেয়ে দুঃখের বিষয়। কখন বৃষ্টি চলে আসবে ঠিক নেই, ঠিক আছে?
আবহাওয়া ভালো হলে কি হবে, বৃষ্টি ঠিক চলে আসবে, বৃষ্টির টাইম আছে, ওর কোনো ঠিক ঠিকানা নেই, টাইমিং মতন চলে আসবে। গাড়ির ভাই মোবিল না চেঞ্জ করা পর্যন্ত মোটেই কোনো টানতে পারছি না, গাড়ির টানা আচড়া কিছু করতে পারছি না, নর্মালে চালাতে হচ্ছে। এই সেই গ্রামের মধ্যে রাইড বাকাড়া করতে এত প্রবলেম হয় না, কি বলবো, একদম ভালো লাগে না। কিন্তু বন্ধু বলছে চ এক জায়গায় যাবো, তো সেই ক্ষেত্রে গাইস এদিকে এসছি। তো গাইস এদিকের ভিউটা চেক করো গাইস, ওফ শুধু ভিউটা চেক করো। দাঁড়াও আরও তোমাদেরকে ভিউ দেখাবো আজকে, মানে আমাদের এই সাইডের গ্রামগুলোর ভিউগুলো দেখো। দেখো গাইস ভিউ, আকাশের ভিউটা তো আরো খাতারনাক, আর এদিকে গাইস ভিউটা দেখো। যেটা সত্যি কথা গাইস, আজকে আমরা তিনজন বন্ধু মিলে চুরি করতে বার হয়েছি, ঠিক আছে? এখন চুরি না হওয়া পর্যন্ত এখন বাড়ি যাবো না, টাকা পয়সা কিছু নেই, তোমাদেরকে আগে বলেছি, ঠিক আছে? জোরে বললি এরা ঠেকাবে গাইস।
কেন তো ঠিক আছে।
ভাই আজকে চুরি করে তারপরে ভাই বাড়ি যাব, চুরি না করা পর্যন্ত যাবো না। এখন কি চুরি করো ভেবে পাচ্ছি না, রাস্তায় তো প্রচুর কিছু দেখতে পাচ্ছি, এখন ভাবছি যে ছেলে ধরবো,
ছেলে দাদা
ঠিক আছে? এখন তিনজনা গরম গরম বৃষ্টিতে, গরম গরম বৃষ্টি, ঠিক আছে, গরম বৃষ্টিতে আমরা এখন ছেলে ধরতে বেরিয়েছি, ঠিক আছে? কেটিএম নিয়ে ছেলে ধরতে বেরিয়েছি, কেউ পিছন দিক থেকে তাড়া করলে টোটাল সব পিক আপ দিয়ে দেবো, বেরিয়ে যাবো। এখানকার ও ভিউটা দেখো, মানে আমার অ্যাকচুয়ালি বাড়িটা আমাদের এখানে না, বাড়িটা অন্যদিকে, মানে ওই সাইড থেকে এখানে এসেছি চুরি করতে, ঠিক আছে? ভিউ দেখো গাইস,
হ্যাঁ ভুল হয়ে গেছে, ক্ষমা করে দেবো। হ্যাঁ, কথা ভুল। জোরে টানো কান।
এটা মালটা মনে হচ্ছে মানে বাংলা না কি, না না পাখি না,
কমেন্ট করে বলো তো কি এটা।
এটা এ মানে গেঁজা রয়েছে এখন এই জায়গায়। এই দেখো তোমরা দেখতে পাচ্ছ কি জানিনি, এখনো পড়ছে, মনে মনে ওই টাটকা মাল খাচ্ছিল এই নদীর পাড়ে বসে হাওয়ায়।
পড়ছে পড়ছে আমাদের দেখে টুক।
গাইস তোমাদেরকে দেখালাম, আর ভিডিওটা তো আশা করি ভালো লাগেনি, তো লাগারও কথা না, কোনো এমনি উদ্দেশ্যে বার হয়েছিলাম। তো ভিডিওটা যদি তবুও যদি ভালো লেগে থাকে like share comment and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, তো সবাইকে টাটা।